Tyson, কি হয়েছে তোমার? খাটের উপরে এরকম করে মাথা দিয়ে আসো, ঠান্ডা। লা বলো আল্লাহকে, বলো আল্লাহ ঠান্ডা কমাই দাও আল্লাহ। আজকে একটা যদি বিড়ালেই সহ্য করতে না পারে, তো একটা বুড়ো মানুষ, বৃদ্ধ মানুষদের কি অবস্থা। আজকে তো বমিও করছো তুমি। সকালে বাইরে গেছিলে, বাইরে যাও কেন? এই যে আজকে কি হলো? চিন্তা করতেছো? কিচ্ছু হবে না, ওষুধ খাওয়াই দিব, সব ভালো হয়ে যাবে। মাথা ঘুরতেছে টাইসন, তোমার মাথা ঘুরে? এটা কি কাঠের মধ্যে লাগতেছে না? মাথাটা লাগতেছে না? নামাও মাথাটা, নামাই শুয়ে থাকো। টাইসন চোখ খোলো, তুমি কিন্তু ঘুমাও নাই আমি জানি। দেখেন কেমন করে ঘুমাই আছে, আরাম পাচ্ছে হয়তো এইভাবে থেকে। ওর কাছে হয়তো এটাই ভালো লাগতেছে। দুষ্টু বিড়াল, চোখ খোল, চোখ খোলো, তুমি না চোখ খোলো, কথা শোনো, চোখ খোলো দুষ্টু বিড়াল। এই মোবাইল রেখে দিছি, খোলো, চোখ খোলো, ভিডিও করতেছি না তো, দেখো একবার চোখ খুলে। টাইসন চোখ খোলো, এই যে, এই যে বাঘের বাচ্চা, চোখ খোলো, তুমি তো ঘুমাওনি। ও বাবা, মাথা ঘুরতেছে। আচ্ছা ঘুমাও, তোমাকে আর ডিস্টার্ব করবো না, আর ডিস্টার্ব করবো না, তুমি আরাম করে ঘুমাও দুষ্টু বিড়াল।